Vain.
এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
অনর্থক, নিষ্ফল, নিরর্থক, ব্যর্থ, বিফল, পণ্ড, বেফায়দা, জাকালো, দাম্ভিক, অসার ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
useless, unsuccessful, fruitless, meaningless, ineffective ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
হাম্বল, সাকসেসফুল এ সকল ওয়ার্ডসমূহ।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
My attempt was fully vain.